অনেক দালাল কি করে, রিসোর্টের ভিসা দিয়ে, ট্যুরিস্টের ভিসা দিয়ে মালদ্বীপে নিয়ে যায়, কারণ মালদ্বীপে ট্যুরিস্টের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা রয়েছে, রিসোর্টের ভিসা খোলা রয়েছে। তো এই সুযোগটা কাজে লাগিয়ে দালালরা কি করে, আমাদের বাংলাদেশি ভাইদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর দেখা যায় তারা কাজ করতে পারতেছে না। দালাল কিন্তু অথচ তাকে মানে বলতেছে যে আপনাকে মালদ্বীপে নিয়ে কন্ট্রাকশনের কাজ দেবো, মালদ্বীপে গিয়ে আপনাকে হোটেল রেস্টুরেন্টের কাজ দেবো, কিন্তু তাকে নিয়ে আসে রিসোর্টে। রিসোর্টে নিয়ে আসলে সে তো কাজ করতে পারবে না তাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। আজকে এই ভিডিওটা মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য বা যারা মালদ্বীপে নতুন করে যাচ্ছেন তাদের জন্য সতর্কমূলক একটি ভিডিও। দেখেন আমার এখানে স্ক্রিনে একটা কমেন্ট আসছে, দেখেন তার নামটা কমেন্টে নেই, কিন্তু এক মাস আগে কমেন্টটা করেছে, আমাকে অনুরোধ করেছিল যে এটা নিয়ে একটা ভিডিও করতে, কিন্তু আমি যাচাই বাছাই করে আজকে এক মাস পর এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন এখানে লেখছে, ভাই মালদ্বীপে কন্ট্রাকশনের নামে রিসোর্টে আসতে না করেন, এরকম একটা ভিডিও করেন। আমি এক মাস আগে এই কমেন্টটা দেখেছি, আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম কারণ এটা নিয়ে আমি অ্যানালাইজ করেছি, আমি দেখেছি সব জায়গায় আমি খবর নিয়েছি যে এটা আসলে সত্য কিনা বা এটার কতটুক এটা যুক্তিসম্মত তার কথাগুলা। তো তারপর অনেকের সাথে যোগাযোগ করলাম, কন্ট্যাক্ট করলাম, তো তারপর দেখলাম যে বিষয়টা হুবহু সেম সেম জিনিসটা কেমন, সেটা হচ্ছে যে দেখেন অনেকেই আমাদের বাংলাদেশের দালালের খবর জানেন, তারা বিভিন্ন মানে ইস্যু দেখিয়ে, বিভিন্ন লোভ দেখিয়ে, প্রবণতা দেখিয়ে আমাদের সহজ সরল ভাইদেরকে এক একটা ভিসা দিয়ে আনে। তারপর দেখা যায় যে কাজ থাকে না, তারপর দেখা যায় যে তিনি কাজ করতে পারতেছে না, বা এরকম কিন্তু নানান প্রতারণা হয়। তো তার যে প্রতারণাটা সেটা হচ্ছে যে মালদ্বীপের কন্ট্রাকশনের নামে এবং বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের ভিসার কথা বলে অনেক দালাল কি করে, রিসোর্টের ভিসা দিয়ে, ট্যুরিস্টের ভিসা দিয়ে মালদ্বীপে নিয়ে যায়, কারণ মালদ্বীপে ট্যুরিস্টের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা রয়েছে, রিসোর্টের ভিসা খোলা রয়েছে। তো এই সুযোগটা কাজে লাগিয়ে দালালরা কি করে, আমাদের বাংলাদেশি ভাইদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর দেখা যায় তারা কাজ করতে পারতেছে না। দালাল কিন্তু অথচ তাকে মানে বলতেছে যে আপনাকে মালদ্বীপে নিয়ে কন্ট্রাকশনের কাজ দেবো, মালদ্বীপে গিয়ে আপনাকে হোটেল রেস্টুরেন্টের কাজ দেবো, কিন্তু তাকে নিয়ে আসে রিসোর্টে। রিসোর্টে নিয়ে আসলে সে তো কাজ করতে পারবে না, তাকে পুলিশে ধরবে, তাহলে তাকে দেশে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো এরকম একটা অবস্থা। তো আজকে যেই ভাইটা আমাকে অনুরোধ জানিয়েছে, আমি তার কমেন্টটা দেখে ভিডিওটা নিয়ে আসলাম। এবং এই ভিডিওটা শুধু তার জন্য নয়, যারা আমাকে ফলো করেন, আমাকে যারা ভালোবাসেন, যারা মালদ্বীপ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা একটু সতর্ক থাকবেন যে এইরকম ঘটনা কিন্তু আপনার সাথে হতে পারে। মালদ্বীপে ইদানিং ভিসা এখনও বর্তমানে খুলে নাই। 2026 সাল আসছে তো কী হয়েছে, অনেকে বলতেছে ভাই 26 সালে ভিসা খুলবে কি খুলবে না। এখনও বর্তমানে পুরোপুরি মালদ্বীপের অবস্থা তেমন ভালো নাই, খুবই খারাপ। অনেকে কাজ পাচ্ছে না, অনেকে পাইতেছে, এরকমই কাজ করলে টাকা পাইতেছে না, এরকমই দিন যাচ্ছে। তো সবাইকে সতর্কবার্তা যে মালদ্বীপের যাওয়ার আগে একটু চিন্তা করবেন যে আপনাকে রিসোর্টে নিচ্ছে নাকি না, আপনাকে নিয়ে কাজ দিবে কিনা, আপনাকে কোম্পানি ঠিকঠাকভাবে দেখাশোনা করবে কিনা। তো সব কিছু যাচাই বাছাই করে আইডেন্টিফাই করে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের বিপদ আসবে না ইনশাল্লাহ আশা করি। আর একটা বিষয় হচ্ছে মালদ্বীপ হাই প্রফেশনাল এবং যে গোল্ডেন যে ভিসা বলে, এটা লেবারদের জন্য এটা কঠিন হয়ে যাবে, কারণ হাই প্রফেশনাল ভিসা যাদের আত্মীয় স্বজন আছে, ওইখানে কোম্পানি আছে মালদ্বীপে, মামা খালু দাদা আছে, তারা হাই প্রফেশনাল ভিসা দিয়ে তাদের আত্মীয় স্বজন নিতে পারবে। কিন্তু আমাদের মতো লেবার ক্যাটাগরির ভিসা মালদ্বীপে বর্তমানে খোলা নেই। 2026 সালে আজকে হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ, বর্তমানে বন্ধ রয়েছে। তো যাই হোক, মালদ্বীপ সম্বন্ধে আজকে এতটুকুই ছিল। যে ভাইটা কমেন্ট করে বলছিলেন যে ভাই কন্ট্রাকশনের নামে এবং বিভিন্ন ওয়ার্কের নামে মালদ্বীপে রিসোর্টে নেওয়া যায় এবং অবস্থা বর্তমানে অনেক খারাপ রয়েছে, এটা নিয়ে একটা ভিডিও বানাতে বললেন, তো সবাইকে সতর্ক করলাম। তো ভালো থাকবেন। আজকে মালদ্বীপ সম্পর্কে এতটুকু ছিল, সবাই একটু কেয়ারফুলে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।